আজকে সারা বাংলা জুড়ে তাদেরও প্রায় ৮,০০০ কোটি টাকার প্রজেক্ট উদ্বোধন হলো। সেখানে ববি অরূপ থেকে শুরু করে সুজিত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সবাই উপস্থিত আছেন। আমি প্রথমেই আপনাদের বলবো যে আজকে হাবড়া জেলায় উদ্বোধন শিলান্যাস পরিষেবা মোট ২,৭১৯ কোটি ৬৪ লক্ষ টাকা করা হলো উত্তর ২৪ পরগনার জন্য। এবং উত্তর ২৪ পরগনা ছাড়াও অন্যান্য জেলার ৬৪৭টি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করা হলো। মোট ভ্যালু হচ্ছে ৮,৪০৫ কোটি টাকা। এই অনুষ্ঠান থেকে প্রায় ৭ লক্ষ পরিবারের কাছে কোনো না কোনো পরিষেবা পৌঁছে যাবে। আমার কথা আপনাদের একটু ধৈর্য ধরে শুনতে হবে, কারণ আগামী দিন বিজেপি যে অশান্তির খেলা খেলবার চেষ্টা করছেন, আমি আপনাদের যুক্তি দিয়ে সেটা বোঝাবার চেষ্টা করব। তার জন্য আমাকে কিছুটা সময় দিতে হবে। আগে বলি, ৮৫১ কোটি টাকা ব্যয়ে হাবড়া গাইঘাটা পানীয় জল প্রকল্প করা হচ্ছে। যতটা কাজ হয়েছে তাতে ব্যারাকপুর ১, হাবড়া ২ ব্লকের ৪০,০০০ মানুষ উপকৃত হবে। পরে আরও ৫টি ব্লক হাবড়া ১, গাইঘাটা, আমডাঙ্গা, দেগঙ্গা, বারাসাত ১ ব্লক, এছাড়াও ৩টে মিউনিসিপ্যালিটি হাবড়া, অশোকনগর, কল্যাণগড়, গোবরডাঙ্গা মিউনিসিপ্যালিটির ৫ লক্ষ মানুষ উপকৃত হবে। আমি একটু ডিএমকে ডাকছি। এছাড়াও মনে রাখবেন ৮৫১ কোটি টাকা ব্যয়ে, আচ্ছা ওগুলো তো বলে দিয়েছি, ৫৩০ কোটি টাকা ব্যয়ে মুড়াগাছা থেকে কাপা পর্যন্ত কল্যাণী এক্সপ্রেসওয়ের সম্প্রসারণের কাজ করা হয়েছে। ৩৫১ কোটি ৪৩ লক্ষ টাকা ব্যয়ে মিনাখাঁ ব্যারাকপুর ১, রাজারহাট ব্লকে ৩টি ট্রান্সমিশন সাবস্টেশন স্থাপন করা হয়েছে। হুগলির ফুরফুরা শরীফে ২ কোটি ২৮ লক্ষ টাকা দিয়ে আগেও করা হয়েছে সোলার লাইটিং প্রজেক্ট করা হয়েছে। এতে ৫ বছরের রক্ষণাবেক্ষণের গ্যারেন্টি সহ ৬০০ স্ট্রিট লাইট ও ২০টি হাই মাস্ট লাইট বসানো হলো।
এছাড়াও মনে রাখবেন, 24 পরগনার অশোকনগর স্টেট জেনারেল হাসপাতালে 27 কোটি 67 লক্ষ টাকা ব্যয়ে নার্সিং ট্রেনিং স্কুল করা হচ্ছে। হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে আরও 100 বেডের জন্য নতুন অনুমোদন দেওয়া হলো, যেখানে এখানকার মানুষ আরও পরিষেবা পাবে। এছাড়াও 3400টি নতুন টেলিমেডিসিন সেন্টার, 100 বেডের অতিরিক্ত ওয়ার্ড, ক্রিটিক্যাল কেয়ার ইউনিট সহ অনেক কিছু করা হয়েছে। আজকে আপনারা দেখতে পেলেন 100 দিনের কাজ বন্ধ হয়ে গেলেও, কেন্দ্রীয় সরকার টাকা না দিলেও আমরা জব কার্ড হোল্ডারদের টাকা দিয়েছি। নামেই ওটা 100 দিনের কাজ ছিল, কিন্তু বছরে ওটা 30-35 দিন হতো। তাই আমরা ধাপ্পা না দিয়ে আর দিল্লির কাছে মাথা নত না করে আজ থেকে কর্মশ্রী প্রকল্প চালু করছি, যাতে 50 দিন জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন এবং তাদের টাকা নিশ্চিন্ত থাকবে। কিছুদিন আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 13 লক্ষ মা বোনকে আমি আরও ঢুকিয়েছিলাম, তারা আমার কাছে আবেদন করেছিলেন। এবারেও 3,85,000 আরও বাড়ানো হচ্ছে, তারা নতুন করে আবেদন করেছে। অর্থাৎ মোট লক্ষ্মীর ভান্ডার সংখ্যা হচ্ছে 2,15,42,000। কিছুদিন আগে বার্ধক্য ভাতা 9 লক্ষ বাড়ানো হয়েছিল, এখন আরও 2,40,542 জন বাড়ানো হলো। ফলে বার্ধক্য ভাতা প্রাপকের সংখ্যা 30,34,176 জন হলো। আর লক্ষ্মীর ভান্ডারের মেয়েরা জানেন যে 1 এপ্রিল থেকে যারা 500 টাকা পেতেন সারা জীবন 1000 টাকা পাবেন। আর যারা তপশিলি আদিবাসী আছেন, যারা 1000 টাকা পেতেন তারা 1200 টাকা করে পাবেন। এছাড়াও আশা অঙ্গনওয়াড়ি থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার্স, গ্রিন পুলিশ থেকে শুরু করে সবারটাই বাড়ানো হয়েছে। আমি জানি আমাদের ভিলেজ রিসোর্স পার্সন যারা আছে তারাও ভিলেজে অনেক কাজ করে। আমি তাদের জন্য 750 টাকা বৃদ্ধির প্রস্তাব এখানে রাখছি, যাতে পঞ্চায়েতে তারা ভালো করে কাজ করতে পারেন।